দেখো ভাই, তোমাকে টাকা দেবে তোমার রূপ দেখে নয়, তোমার ট্যালেন্ট দেখে তোমাকে টাকা দেবে। এবং কোম্পানি তোমাকে যদি এক লাখ টাকা দেয়, তোমার কাছ থেকে দশ লাখ টাকা বের করে নিয়ে তোমাকে এক লাখ টাকা দেবে। এটা হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা খুব খুব ইন্টারেস্টিং একটা টপিকের উপরে আলোচনা করব। টপিকটা হচ্ছে একজন ডিপ্লোমা হোল্ডারের মিনিমাম স্যালারি কত, একজন ডিপ্লোমা হোল্ডারের মিনিমাম কত টাকা মাইনে পায়। এবার ব্যাপারটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, মানে তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমরা বেশিরভাগ স্টুডেন্টই ডিপ্লোমা করার জন্য আমার ভিডিও দেখো। এবার ডিপ্লোমা করার পরে তোমরা কত টাকা স্যালারি পাবে, একটা এক্সাইটেড এক্সাইটেডমেন্ট আছে না তোমার মধ্যে যে কত টাকা স্যালারি পাবো। তো এই ভিডিওটা দেখলে টোটালি তোমাদের ধারণা, তোমাদের যে ডাউট সেটা ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তাই একটা কথা বলবো, ভিডিওটা শেষ অবধি দেখবে, তাহলে তোমাদের বুঝতে পুরো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না, টোটালি বুঝতে পারবে। তো আজ ভিডিওটা টোটালি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে আমি শেয়ার করব, ভিডিওটা বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো নলেজ, কারণ আমিও ডিপ্লোমা পাস করে আমি কোম্পানির চাকরিতে শুরু করেছিলাম আজ থেকে পাঁচ বছর আগে। পাঁচ বছর ধরে আমি কোম্পানির চাকরি করছি। তো আমি অনেক অনেক স্টুডেন্টদের মানে অনেক ফ্রেন্ডদের দেখেছি তারা কত টাকা শুরু করছে, কত টাকা শেষ করছে বা কত টাকা এখন পাচ্ছে। আমার এই ভিডিও এই চ্যানেলে আমার এই চ্যানেলে তোমরা যদি ভিজিট করো বা ডিসক্রিপশানে যদি একটু ভিজিট করো, তাহলে তোমরা দেখতে পাবে যে আমি কিছু ভিডিও দিয়ে রেখেছি। সেই ভিডিওতে অনেক ইঞ্জিনিয়ারদের ইন্টারভিউ আছে, মানে তাদের লাইফস্টাইল কত টাকা থেকে শুরু হয়েছিল, কত টাকা মিনিমাম স্যালারি ছিল, এখন কত টাকা পাচ্ছে, এই সব আট দশটা ভিডিও, আট দশজন ইঞ্জিনিয়ারের লাইফস্টাইল আমি তুলে ধরেছি ওই ভিডিওতে। তোমরা ওগুলো দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তবে এই ভিডিওতে আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করবো যে মিনিমাম স্যালারি কত টাকা হয়। দেখো, এখনকার পরিস্থিতিতে এখনকার পরিস্থিতিতে মানে এখন টাকার ভ্যালু তো কমে গেছে, এখনকার পরিস্থিতিতে মিনিমাম ভ্যালু দাঁড়াচ্ছে বারো থেকে পনেরো হাজার টাকা মিনিমাম। আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়তো পনেরো হাজার টাকা একটু অনেক বড় অ্যামাউন্ট, মানে পনেরো হাজার টাকা চাকরি পেলে ভাবে অনেক কিছু, কিন্তু বাইরের দিকে ব্যাঙ্গালোর বলো, পুনে বলো, গুজরাট বলো, এইসব জায়গায় গেলে কিন্তু পনেরো হাজার টাকা কিছু না। কিন্তু তোমাকে শুরু করতে হবে, কারণ চাকরির বাজারটা খুব খারাপ চলছে, চাকরি পাওয়াটা খুব ডিফিকাল্ট এখনকার দিনে, কারণ কম্পিটিশান অনেক বেশি। কারণ তোমাদের গ্রামে তুমি ভাবো একবার, পাঁচ বছর বা দশ বছর আগে কটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছিল, কিন্তু এখন তুমি যদি দেখো ঘরে ঘরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কারণ কম্পিটিশানটা অনেক বাড়ছে, সেই হিসাবে কিন্তু রিক্রুটমেন্ট বাড়ছে বাড়ছে না, ঠিক আছে? তো মিনিমাম স্যালারি তো এটা দিয়ে হয়। এবার এই স্যালারিটা কি কি সবার ক্ষেত্রে সমান নয়।
এবছর এক লাখ টাকা ডিপ্লোমা ফ্রেশার্স ইঞ্জিনিয়ারদের এক লাখ টাকা বেতনও চাকরি পেয়েছে দুবাইতে। আমার কাছে খবর আছে, যারা আমাদের কাছে ক্লাস করে তাদের মধ্যেই একজন বলল যে দাদা আমাদের কলেজে এরকম দুটো না তিনটে ছেলে ক্যাম্পাসিং পেয়েছে, তারা দুবাই যাচ্ছে, তো তাদের স্যালারি এরকম। এটা স্বাভাবিক। দেখো ভাই, তোমাকে টাকা দেবে তোমার রূপ দেখে নয়, তোমার ট্যালেন্ট দেখে তোমাকে টাকা দেবে। এবং কোম্পানি তোমাকে যদি এক লাখ টাকা দেয়, তোমার কাছ থেকে দশ লাখ টাকা বের করে নিয়ে তোমাকে এক লাখ টাকা দেবে। এটা তুমি কোম্পানির মালিক হলে তুমিও সেটাই করতে। প্রত্যেকটা কোম্পানি এত তোমার কাছ থেকে প্রফিট নিয়ে তারপর তোমাকে দেবে সেইখান থেকে কিছু একটা। তাহলে তোমাকে যদি তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, তোমার মধ্যে যদি নলেজ থাকে, কোম্পানির যদি প্রফিট আসে তোমার কাছ থেকে, তুমি যত টাকা স্যালারি যাবে তোমাকে তত টাকা দিয়ে রেখে দেবে। বিশ্বাস হলো না কথাটা? একটা এক্সাম্পল দিয়ে দেখি। আমাদের সঙ্গে আমাদের সঙ্গে আমারই ক্লাসমেট, আমরা দু হাজার উনিশে পাস আউট করেছি, ওই ছেলেটাও দু হাজার উনিশে পাস আউট করেছিল। ওর একটা অ্যাডভান্টেজ ছিল, ও পাস আউট করার পরপরই বিটেক ভর্তি হয়ে গেছিলো, আর আমরা পাস আউট করার সঙ্গে সঙ্গে বিটেক করিনি। সেই ছেলেটা ডিপ্লোমা পাস করে আমাদের সঙ্গে সেম কোম্পানিতে জয়েন করলো, দু বছর আড়াই বছর সেম কাজ করলো। সেই ছেলেটার যখন স্টার্টিং স্যালারি ছিল ন হাজার সাতশো বারো টাকা ইন হ্যান্ড, আমারও ন হাজার সাতশো বারো টাকা ইন হ্যান্ড স্যালারি ছিল প্রথম কোম্পানিতে। সেই ছেলেটা পাঁচ বছর পরে এখন কত টাকা মাইনে জানো? এখন ওর কুড়ি লাখ টাকা প্যাকেজ বছরে। সে ন হাজার সাতশো টাকা ইনকাম করা ছেলেটা মাসে এখন কুড়ি লাখ টাকার প্যাকেজে মান বছরে ইনকাম করছে। কিভাবে? কেমন শখ লাগছে না, এত টাকা কী করে হয়? হ্যাঁ হয়, সব কিছু এই দিমাগ। দিমাগে যদি এই দিমাগ যদি ঠিক থাকে না, তোমাকে টাকা টাকা তোমাকে ভুড়ি ভুড়ি টাকা দিয়ে দেবে। বললাম না, কুড়ি লাখ টাকা যদি তোমাকে দেয় বছরে, তোমার কাছ থেকে এক কোটি টাকা ইনকাম করবে, তারপরে তোমাকে কুড়ি লাখ টাকা দেবে। এবার তুমি তখনই ইনকাম করতে পারবে যখন তোমার দিমাগ থাকবে। এবার ব্যাপারটা হচ্ছে কিভাবে দিমাগ বানাবো। এক নম্বর কথা পড়াশোনা, দু নম্বর কথা পড়াশোনা করার সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল। তুমি যেটা পড়ছো সেটার সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল করো। যেটা পড়ছি সেটাকে প্র্যাকটিক্যাল ভেবে নেবো, প্র্যাকটিক্যাল করে তারপর ওটার প্রমাণপত্র করে থিওরিটির সঙ্গে প্র্যাকটিক্যাল প্রমাণ করে ফেলবো। ইঞ্জিনিয়ার হতে গেলে এ একটা কথা তুমি ভালো করে পড়াশোনা করো, এই এই যেটা বললাম যে তুমি যেটা থিওরি পড়বে সেটাকে বাস্তব উদাহরণ দিয়ে তুমি পড়বে, প্র্যাকটিক্যাল করে তুমি সেটাকে ছাড়বে। শুধু এইটুকু করো, তুমি তোমাকে তোমাকে তুমি অনেক বড় ইঞ্জিনিয়ার হয়ে যাবে।
তুমি একটা চ্যাপ্টার পড়ো, একটা চ্যাপ্টার পড়ে সেটাকে বুঝে প্র্যাকটিক্যাল করো, কলেজে গিয়ে প্র্যাকটিক্যাল করো, বা কলেজে না থাকলেও নিজে একটা ছোটোখাটো ল্যাব বানিয়ে নিয়ে নিজেকে একটা কিছু একটা করো, দেখবে তোমাকে টাকা নিয়ে ভাবতে হবে না, কোম্পানি তোমার পেছনে ঘুরবে যে তুমি আমার কোম্পানিতে এসো তিন বছর পরে। একটা কথা তোমাদেরকে বলি, যে টাকা ইনকাম করব, টাকা ইনকাম করব, অনেক টাকা কামাবো, সেইটা নিয়ে ভেবো না। কত টাকা মিনিমাম স্যালারি, কত টাকা ম্যাক্সিমাম স্যালারি, সেটা নিয়ে ভেবো না। ভাবো যে তুমি যে কাজটা করে টাকাটা ইনকাম করবে সেই কাজটা যেন তুমি মন থেকে করতে পারো, সেই কাজটা যেন তোমাকে ভালো লাগে করতে, তাহলে দেখবে তুমি অটোমেটিক ভালো টাকা ইনকাম করবে, কারণ তোমাকে কাজ করতে ভালো লাগবে এবং সেই কাজটা তুমি অনেকক্ষণ ধরে করতে পারবে, মন দিয়ে করতে পারবে। মন দিয়ে টাকা কাজ করলে সব কাজেই টাকা ইনকাম করা যায়, মন দিয়ে কাজ করলে সব কাজেই টাকা ইনকাম করা যায়। তাই মন দিয়ে কাজটাকে বোঝো। এবং এবং মন দিয়ে কিভাবে কাজ করব, মন দিয়ে কাজ করা কিভাবে করব, মন দিয়ে কাজ করতে গেলে আগে বুঝতে হবে যে আমি যেটা নিয়ে পড়ছি সেই সাবজেক্টের প্রতি আমার ইন্টারেস্ট আছে কি না। আমি মেকানিক্যাল নিয়ে পড়বো, আমার কারেন্টের সম্পর্কে বেশি ইন্টারেস্ট, কারেন্ট, ছোটো ছোটো ইলেকট্রনিক সার্কিট, এইসবের দিকে বেশি ইন্টারেস্ট। কেন আমি যাবো মেকানিক্যালে, কেন আমি যাবো সিভিলে? আমার ইন্টারেস্ট যেই দিকে সেই দিকে তো আমাকে যেতে হবে। এগুলো নিজের অভিজ্ঞতা থেকে তোমাদের সঙ্গে বলছি, একটু এক্সাইটেড হয়ে যাচ্ছি কিন্তু বাস্তব কথা বলছি তোমাদের সঙ্গে। তো নিজের ইন্টারেস্টটাকে আগে বোঝো যে আমি কোন লাইনে যেতে চাইছি, কোন লাইনে গেলে কিভাবে পড়াশোনা করব। এগুলো যদি বুঝতে না পারো তাহলে আমার সঙ্গে তোমরা পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারো, ডিসক্রিপশনে সব দিয়ে দিয়েছি আমার কন্ট্যাক্ট কীভাবে তোমরা করবে, ওইখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিজের পছন্দ অপছন্দ কোন জিনিস আছে সেগুলো তোমরা বুঝতে পারবে। জানি না আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারলাম, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমার মনে হয় যে না চ্যানেলটা ভালো। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। Thank you.